আমাদের শত্রু দুই রকম কয়রকম দুই রকম আমার যারা বক্তব্য শুনেছেন তারা জানেন ওইটা কৌতুক দিয়ে শুরু করি এখানে যে একটা মেহমান গেছিল কারো বাড়িতে মেহমানকে রাতের খাবার দাবার দিয়ে তারপরে ঘুমাইতে একটা পুরাতন খাটে কোথায় পুরাতন খাটে এই পুরান খাটে কি থাকে সার থাকে এরপরে যায় মশারি উপর থেকে মশাই কামড়াইলো কায়দা মতো রাতে মেহমানের কোনো ঘুম হয় নাই সজা সকালবেলা বেলা খুব সুন্দরভাবে জিজ্ঞেস করে ভাই রাত্রে কোনো কষ্ট হয় নাই তো মেহমান ও আল্লাহ রসিকতা করে বললেন যে না তেমন কোনো কষ্ট হয় নাই মনে হচ্ছিল যেন মশায় উড়িয়ে নিয়ে যাবে যদি নিচের থেকে সার পোকায় টেনে না ধরত আমাদের অবস্থা এরকম আমাদেরকে মনে হচ্ছে এহুদি খ্রিস্টানরা এবং আমাদের এহুদি খ্রিস্টানদের পাচাটা গোলাম শাসকগুলো আজকে মুসলিম দেশে যারা ওদের গোলামি করছে আল্লাহ করায় পরিষ্কার বলেছেন হে ইমানদার খবরদার তোমরা এহুদি খ্রিস্টানদেরকে মমিনদেরকে বাদ দিয়ে ওদেরকে বন্ধু বানাই ওরা তোমাদের থেকে যে কেহ ওদেরকে বন্ধু বানাবে ওদেরকে দোস্ত বানাবে ওদেরকে মুরব্বী বানাবে ওদেরকে অভিভাবক বানাবে ফাইন মিন হুম সে যেই হোক না কেন তার নাম যাই হোক না কেন সে ওদেরই একজন এহুদি এবং খ্রিস্টান গণ্য হবে কোরআন পরিষ্কার করে দিয়েছে যে ব্যক্তি ওদের সাথে বন্ধুত্ব করবে ওদেরকে মুরব্বী বানাবে ওদের অভিভাবক বানাবে সে ওদেরই একজন কাজে বোঝা গেল ইসলামে এই সমস্ত মুরব্বী এহদি খ্রিস্টানদের তরিকা মানার কোন সুযোগ আমাদের এদের বন্ধুত্ব হতে পারে না আল্লাহ সুবাহ তারা বলছেন তোমরা ওদেরকে যত রাজি করতে চাও ট্রানজিট দাও আর যত কিছু হবে না ওরা তো সন্তুষ্ট হবে না এদিকে খ্রিস্টান তোদের উপর সন্তুষ্ট হবে না তোরা ওদেরকে রাজি করতে পারবি না হাত্তা যতক্ষণ না তোরা সম্পূর্ণরূপে ওদের মিল্লাত ওদের ধর্ম ওদের দিন গ্রহণ না করবি বোঝা গেল আল্লাহ পরিষ্কার করে দিয়েছেন আমরা বাস্তব দেখি পারবেন বস্রাব অনেক চেষ্টা করেছিল ওদেরকে রাজি করার জন্য পারে নাই কলার মতো ফেলে দিয়েছে যাবে। এরকম দুনিয়ার এরকমরা গোলামেরা যুগে যুগে ইতিহাসের আস্থা করে নিক্ষেপিত হয়েছে এবং কেমন পর্যন্ত হতে থাকবে কারণ আল্লাহ বলেছেন ও লাং তারা তুমি ওদেরকে সন্তুষ্ট করতে পারবে না কখনো পারবে না হাত্তা তাত্তা বেয়া হুম যতক্ষণ না তোমরা ওদের অনুসরণ করবে সেজন্য মনে রাখতে হবে তরিকা বাদ দিয়ে আমাদেরকে সত্যিকারতে পূর্ণ মুসলিম হতে হবে মুসলিমদের বিজয় আসে আল্লাহ সাহায্য দিয়ে মনে রাখবেন আজকে অনেকে মনে মনে প্রশ্ন করেন আমাদের এক দল কি হবে দলের নাম ইসলাম পরিষ্কার করে দিয়েছি আমাদের দলের নাম কি ইসলাম আমাদের পরিচয় কি আমরা মুসলিম কোরআনে বলা আছে ওমান আহসানু কওলা মিম্মান দা ইলা আল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন ওই ব্যক্তির চেয়ে ভালো কে হতে পারে কার কথা ভালো হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে আহ্বান করে আহ্বান করবে কার দিকে না কোনো পীরের দিকে না কোনো তরিকার দিকে না কোনো তরিকার দিকে আহ্বান করা জায়েজ নেই কোন দলের দিকে আহ্বান করা জায়েজ নেই কোন নেতার দিকে আহ্বান করা জায়েজ নেই আহ্বান করবো কার দিকে এবং করবে সে পরিচয় দিবে আমি একজন মুসলিম আমি কি মুসলিম পরিষ্কার হয়ে গেল আমার নাম মুসলিম আমার দলের নাম ইসলাম আমার সংবিধানের নাম কোরআন এবং শহিস উন্না আমার আদর্শ মোহাম্মদ সাল্লাহ সালামের তরিকা এছাড়া আর কোন তরিকা মরিকা চলবে না মনে রাখতে হবে আমাদের বাধা আসবে সেজন্যই অলা আসর সুরাটা আপনারা ভালো করে পড়বেন ওখানে বলা আছে আসর আসরের কসম আল্লাহ কসম করে বলছেন লাফি সমস্ত মানুষ ধ্বংসের মধ্যে ক্ষতির মধ্যে আমানু তবে চারটে কথা এই চারটে একটা সঙ্গে একটা জড়িত এল্লা দিন আমানু তবে যারা ইমান এনেছে ইমান আনলো কিনা নির্ভর করবো আমিরুস্বালে হাত আমলে সালে করলো তার মানে আমলের সালে না করলে ইমান নাই আমাদের অনেকে বলে আরে নামাজ না পড়লে কি হবে ইমান ঠিক আছে তুমি ইমানই নাই আল্লাহ বলছেন ই আমানু ও আমিলি হাত যারা এনেছে এবার ন্যাক আমল করেছে আমলের সহলে হাত করেছে আমলের সালে হাত করলেই চলবে না তিন নম্বর কাজটাও করতে হবে অতিল হকের দাওয়াত দিতে হবে হকের দাওয়াত দাওয়াতুল হক না দাওয়াতুল দাওয়াত পার্টিও আছে এদের কাজ আছে খালি ওই যে পাওয়া সোজা করো আর এ কামতে একটা সবাই এই দাওয়াতুল হক না এই দাওয়াতুল হক না আরে এবার পাওয়া যদি একটু নামাজ হয়ে যাবে আজকে ইসলাম ধ্বংস হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর সার্বভৌত্বকে বিরুপ্ত করা হয়েছে আল্লাহর আইনকে বাতিল করা হয়েছে নবীর থুন্নাকে বাতিল করা হয়েছে রাষ্ট্রপতি স্থানকে উৎখাত করে দেওয়া হয়েছে কোরআনকে তাবিজ গেছে কোরআনকে খতম করার নিয়ে গেছে কোরআনের বিধানকে বাতিল করা হয়েছে এই জন্য কোনো কথা নাই দাওয়াতুল হক এই দাওয়াতুল হক চললে এহুদি খ্রিস্টানের আপত্তি আছে আমার দেশে দেখবেন মুজাহিদ কমিটি আছে বাংলাদেশে আমিরুল মুজাহিদিনও আছে মসজিদের মধ্যে প্রত্যেক জায়গায় আছে মুজাহিদ কমিটি এরপর এহুদি খ্রিস্টানরা বোম মারে না কেন এহুদি খ্রিস্টানরা যদি মুজাহিদের নাম শুনে ওরা ছত্রিশ হাজার ফুট উপরে গিয়ে বসে থাকে আর আমার দেশে মসজিদে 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 মুজাহিদ কমিটি আছে এককেও তালাশ করে তালাক না করে খুব জানে এই জিহাদ নবীর জিহাদ না এই জিহাদ কোরআন হাদিসের জিহাদ না এই জিহাদ থাকলে ওদের ভালো এই জিহাদ দ্বারা মুসলমানদের ইমানকে ধ্বংস করা হয় আমি তো বলি বুশের বোমার দ্বারা কিছু মুসলমান মারা গেছে হ্যাঁ এতে ইসলামের ক্ষতি হয় নাই বরং মুসলমানদের ইমান তাজা হয়ে গেছে মানুষ তো কত মরে লঞ্চ ডুবে আজকে মাসে কতগুলো কত মানুষ মরে এরকম পুষের বোমা মারলো মুসলমান মরলো ইমান তাজা হচ্ছে আর ওদের পক্ষে ইসলামের কোন পরিভাষার পরিবর্তন করা সম্ভব না কিন্তু আমাদের বিতর্কত যে মশা সারপোকা সারপোকা এই বুসেরা ইসলামের জেহাদের অর্থ পরিবর্তন করে শিখাই দিল বলল ইসলামে মারামারি কারাগারে নেয় খবরদার আমার ভাইয়েরা এইভাবে ইসলাম থেকে মুসলিমদেরকে যুবকদেরকে ইসলাম থেকে এমন ভাবে সরিয়ে দিল এখন এই যুবকরা ইহুদি খ্রিস্টানদের মতো জেহাদের নাম শুনলে কয়েকটা ইসলামে নাই জেহাদ ইসলামে আছে কোরআনে আছে হাদিসে আছে আল্লাহ নবী যুদ্ধ করেছেন আল্লাহ নবীর মৃত্যু পরে তরবারি রেখে গেছেন সুতরাং বোঝা গেল যে হাজ আছে হাদিসে আছে নবীর জীবনীতে আছে এইটাকে কেউ বাতিল করতে পারবে না এটাকে যারা বাতিল করতে যাবে তারা দুনিয়া থেকে বাতিল হয়ে যাবে ঠিক না ভাইরা আমার এজন্য আল্লাহ নবীর তরিকা ওই তরিকা আমাদেরকে আসতে হবে আমাদের কি শক্তি আছে এটা দেখার বিষয় না যুগে যুগে আল্লাহ তারা যত নবীদেরকে সাহায্য করেছেন মুসলমানদের শক্তি কাফের চেয়ে বেশি না কম ছিল বদরের যুদ্ধে মুসলমান তিনশো তেরো জন নিরস্ত্র কাফেদের অনেক অস্ত্র আল্লাহ বিজয় দিলেন কাদেরকে তাহলে অস্ত্র বেশি ছিল নবী এখানে চিন্তা করেন নাই যে এই তিনশো তেরো জন মানুষ মরলে ইসলামের কি হবে নাই চিন্তা ইসলাম দায়িত্ব কার দিন দায়িত্ব কার আমার এখন মুসলমানদেরকে বাঁচাই দিবে কে এই মাদ্রাসার কি হবে মসজিদ কি হবে এই জন্য ইসলামের ছাড় দেই আর সাহাবা এখরাম ইসলাম রক্ষা করার জন্য মুসলিমরা জীবন দিয়েছে আমরা মুসলিমদেরকে বাঁচাবার জন্য ইসলামকে বিসর্জন দেই ঠিক কিনা বাইরে আমারা খেয়াল রাখবেন ইসলামের কোনো পরিবর্তন করার অধিকার দেওয়া হয় নাই আজকে ইসলামের পরিভাষার পরিবর্তন করেছে ইসলামের মূল কাজগুলো পরিবর্তন করে দিয়েছে এখন এহুদি খ্রিস্টানদের গোলামি করি আর আমরা সব জায়গায় মার খাচ্ছি এর থেকে উত্তরণের একমাত্র পথ আল্লাহ রসুল ইসলাম যে সবক দিয়েছেন পাঁচটা কাজের ওই পাঁচ কাজে আমাদেরকে আবার ফিরিয়ে আসতে হবে আল্লাহ সুবাহ আমাদেরকে বিষয়গুলিকে বুঝার এবং আমল করার তফিক দান করুন আমিন